তো দর্শক, আমরা আজকে হাঁটু ব্যথা রোগীদের জন্য এমন কিছু এক্সারসাইজ আমরা সিলেক্ট করেছি, এই এক্সারসাইজগুলো যদি আপনারা বাসায় বসে ট্রাই করেন তাহলেও আপনারা হাঁটু ব্যথার থেকে অনেকটা মুক্তি পাবেন। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি এক্সারসাইজগুলোতে চলে যাই। হাঁটু ব্যথার রোগীরা প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার এই যে হাঁটুর উপরে যে বাটিটা আছে এই বাটিটাকে একটু মুভমেন্ট করবেন। সেই মুভমেন্টটা করার জন্য আপনি দেখেন এই চারটা আঙ্গুলের একটু হেল্প নেবেন। জাস্ট বাটিটাকে আপনি লক করলেন, লক করার পরে বাটিটাকে নিচের দিকে একবার ধাক্কা দিবেন, একবার উপরের দিকে ধাক্কা দিবেন, আবার বাটিটাকে নিচের দিকে একবার ধাক্কা দিবেন অথবা উপরের দিকে একবার ধাক্কা দিবেন। তো নিচের দিকে ধাক্কা দিয়েও আপনি পনেরো সেকেন্ড হোল্ড করতে যদি পারেন তাহলে বাটিটা আরও বেশি মুভমেন্ট হবে। এরপরে আপনি এই অ্যাঙ্গেল থেকে আপনার এই প্যাড অফ হ্যান্ড দিয়ে আপনি এই অ্যাঙ্গেলে একটু ধাক্কা দেবেন। দেখেন এই অ্যাঙ্গেলে এইভাবে ধাক্কা দেবেন। ধাক্কা দেওয়ার পরেও আপনি পনেরো সেকেন্ড হোল্ড করবেন। হোল্ড করে আপনি এই এক্সারসাইজটাও মোটামুটি পাঁচ সাতবার করবেন। হাঁটু ব্যথা রুগীদের আরেকটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, হাঁটু ব্যথা কিন্তু শুধু হাঁটুর কারণে হয় না। হাঁটু ব্যথার জন্য কিছু মাস্কুলার স্ট্রাকচার দায়ী, তারপরে কিছু জয়েন্ট দায়ী, যেমন অ্যাঙ্কেল জয়েন্টের কারণে হাঁটু ব্যথা হতে পারে, আপনার হিপ জয়েন্টের কারণে হাঁটু ব্যথা হতে পারে, কিছু মাস্কুলার স্ট্রাকচার টাইটনেসের কারণে হাঁটু ব্যথা হতে পারে। তো সেক্ষেত্রে আপনি যদি একটু নিচের জয়েন্ট থেকে যদি চিন্তা ভাবনা করেন তাহলে নিচের জয়েন্টটাকে, অর্থাৎ এই জয়েন্টটাকে আমরা বলি অ্যাঙ্কেল জয়েন্ট, এই জয়েন্টটাকেও আপনি একটু মোবিলাইজ করবেন। দেখেন এইভাবে মোবিলাইজ করবেন, ধরেন থার্টি টু সিক্সটি সেকেন্ড, অর্থাৎ তিরিশ থেকে ষাট সেকেন্ড আপনি এইভাবে মোবিলাইজ করতে থাকবেন। ওকে, আট দশ বার করলেও আপনার হয়ে যাবে। তারপরে আপনি এটা এদিকে নেবেন, এটা এদিকে নেবেন, এটা দেখেন এইভাবে আর এইভাবে, একটু খেয়াল করেন, এটা এইভাবে আর এইভাবে। ওকে, তারপরে এটাকে যদি একটু সার্কামডাকশন করেন, অর্থাৎ এই মোবিলাইজটা করেন, দেখেন এইভাবে রোটেশনালি আপনি মোবিলাইজ করবেন, একবার ক্লকওয়াইজ, একবার anti clockwise, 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 একবার অ্যান্টি ক্লকওয়াইজ। ওকে, এইভাবে আপনি মোটামুটি মিনিট খানেক এটাকে মোবিলাইজ করবেন। এরপরে আপনি কিছু মাস্কুলার স্ট্রাকচারকে স্ট্রেস করবেন। এই মাস্কুলার স্ট্রাকচার স্ট্রেসিং করার জন্য আমরা এর আগেও একটা ভিডিওতে বলছিলাম যে কাপ মাসল স্ট্রেসিং এভাবে করতে হয় যে আপনি জাস্ট পায়ের গোড়ালিটিকে বডির দিকে টান দিবেন, টান দিলে দেখবেন যে নিচ দিয়ে একদম পায়ের নিচ দিয়ে এক ধরনের স্ট্রেস পড়ে। এই স্ট্রেসিংটা যখন হবে তখন আপনি এই পাটাকে এখানে ফিক্সড করে মোটামুটি এই স্ট্রেসিংটা পনেরো সেকেন্ড হোল্ড করে পাঁচবার করবেন। এই স্ট্রেসিংটা করার জন্য আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে এরকম যদি আপনি একটা তাওয়াল থাকে হাতের নাগালে, তাহলে আপনি তাওয়াল জাস্ট পায়ের উপরিভাগে দিবেন। এই যে উপরিভাগে দিলাম, দেওয়ার পরে জাস্ট আপনি এই পাট পায়ের পাতাটাকে বডির দিকে টানবেন। যখন বডির দিকে টানবেন তখন দেখবেন নিচ দিয়ে অনেক স্ট্রেস পড়ছে। এই স্ট্রেসিংটা যখন পড়বে তখন আপনি এখানেও পনেরো সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও মোটামুটি পাঁচবার করবেন। এরপর হাঁটু ব্যথার রুগীরা যে এক্সারসাইজটা করবেন সেটা হচ্ছে, এটাকে বলে ক্রস লেগ স্ট্রেসিং। অর্থাৎ আপনার যদি এই হাঁটুতে যদি ব্যথা হয় তাহলে আপনি এই হাঁটুটাকে ক্রস করবেন। ক্রস করার পরে আপনি দেখেন যে পাশে ক্রস করলেন সেই হাত দিয়ে নিটাকে জাস্ট এই দিকে টানবেন। টানলে দেখবেন যে এই জায়গাটাতে এক ধরনের স্ট্রেস পড়ে।
এই স্ট্রেচিংটা যখন হবে, এই জায়গাটাতে যখন লাগবে, তখন আপনি এই এক্সারসাইজটাও পনেরো সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও পাঁচবার করবেন। যাদের দুই সাইডে হাঁটু ব্যথা আছে তারা দুই পাশে অবশ্যই অবশ্যই করবেন। এরপরের যে এক্সারসাইজটা সেটা হচ্ছে আপনি এই পাটাকে যদি সম্ভব হয় এই পাটাকে বডির দিকে টানবেন, টেনে এই পায়ের গোড়ালিটা এই পায়ের উপরে দিবেন, দিয়ে এই পাটাকে বেডের দিকে লাগানোর চেষ্টা করবেন। এটাকে বলে কোয়াড্রেসিভ আউটার স্ট্রেচিং। তখন দেখবেন যে এই জায়গাটাতে এক ধরনের স্ট্রেস পড়ে। এই স্ট্রেচিংটা পড়লেও আপনি এখানে পনেরো সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও মোটামুটি পাঁচবার করবেন। একটু হ্যামস্ট্রিং স্ট্রেচ করার জন্য এরপরে যে এক্সারসাইজটা দেখাবো সেটাকে বলে হ্যামস্ট্রিং স্ট্রেচিং। এই হ্যামস্ট্রিং স্ট্রেচ করার জন্য আপনার নিটাকে একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করতে হবে। করার পরে আপনি দেখেন নিয়ের নিচে জাস্ট আপনি হাত দিয়ে নিটাকে ফিক্সড করবেন। ফিক্সড করার পরে পায়ের গোড়ালিটাকে জাস্ট উপরের দিকে উঠানোর চেষ্টা করবেন। যখন উপরের দিকে উঠানোর চেষ্টা করবেন তখন দেখবেন নিচ দিয়ে একটা স্ট্রেস পড়বে। এই স্ট্রেচিংটা যখন পড়বে তখন আপনি এখানেও পনেরো সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও মোটামুটি পাঁচবার করবেন। এরপরে যদি আরেকটা এক্সারসাইজের কথা বলি তাহলে আপনি পায়ের গোড়ালিটাকে একদম কাছাকাছি নেবেন, নেয়ার পরে আপনি জাস্ট এই পায়ের হাঁটু দুটাকে আউটসাইডে অর্থাৎ বেডের দিকে লাগানোর চেষ্টা করবেন। দেখেন এইভাবে লাগানোর চেষ্টা করবেন। যখন আপনি এদিকে নেবেন তখন দেখবেন এই জায়গাগুলোতে স্ট্রেস পড়ে। এই স্ট্রেচিংটা পড়লে আপনি এখানেও পনেরো সেকেন্ড হোল্ড করে আপনি এই এক্সারসাইজটাও মোটামুটি পাঁচবার করবেন। আমরা যে এক্সারসাইজগুলো দেখালাম এই এক্সারসাইজগুলো যদি আপনি বাসায় একটু যত্ন সহকারে সময় নিয়ে ভিডিওটা বারবার দেখে যদি ট্রাই করেন তাহলে হাঁটু ব্যথা আপনার ব্যথার ওষুধ ছাড়াই আপনি ভালো থাকতে পারবেন।